আসসালামু আলাইকুম। দ্বীনদার পাত্রপাত্রীর সন্ধান ওয়েবসাইট থেকে আজকে আলোচনা করব 675 নং বায়োডাটা নিয়ে। আমাদের ওয়েবসাইটে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উচ্চশিক্ষিত, আলেম, আলেমা পাত্রপাত্রীর সন্ধান পাবেন। প্রথমত ব্যক্তিগত তথ্য, বয়স 20 বছর, বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, শিক্ষা মাধ্যম কওমি, দাওরায়ে হাদিস কমপ্লিট করেন, পেশা তিনি মাদ্রাসার শিক্ষিকা, মাসিক ইনকাম পরে বলা হবে, ওজন 49 কেজি, গায়ের রং ফর্সা, পর্দা মহরাম নান মহরাম মেনে চলেন, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত জানেন। এখানে বিস্তারিত দেওয়া আছে, বায়োডাটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে বিস্তারিত দেখে নেবেন ইনশাল্লাহ। শখ, পছন্দ, অপছন্দ ইত্যাদি বিস্তারিত পেয়ে যাবেন। ঠিকানা বিভাগ ময়মনসিংহ, বর্তমান ঠিকানা নন্দাইল, স্থায়ী ঠিকানা একই জায়গায়। পারিবারিক তথ্য, পিতার পেশা কৃষি জমি দেখাশোনা করে, বাজারের সভাপতি, মায়ের পেশা গৃহিণী, ভাই নাই, বোন 4 বোন, 3 বোনের বিয়ে হয়ে গেছে, সবাই মাস্টার্স পাস, একজন স্কুল শিক্ষিকা, বাকিরা সবাই বাসায় গৃহিণী। চাচা ও মামাদের তথ্য এখানে বিস্তারিত দেওয়া আছে। পারিবারিক অর্থনৈতিক অবস্থা, নিজস্ব বাড়ি জমি আছে, ভাই নেই, তাই সব জমি মেয়েরা পাবে। আচ্ছা, প্রত্যাশিত জীবনসঙ্গী, প্রত্যাশিত জীবনসঙ্গীর বয়স 27 পর্যন্ত গ্রহণযোগ্য হবে। প্রত্যাশিত জীবনসঙ্গীর উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, ওজন 60 পর্যন্ত গ্রহণ হবে, গায়ের রং ফর্সা এবং প্রত্যাশিত জীবনসঙ্গীর জেলা ময়মনসিংহ যাচ্ছে, হাফেজ আলেম হতে হবে এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। সর্বশেষ যোগাযোগ নিয়ম আমাদের ওয়েবসাইটে www.dindarpatropatrishondhan লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন এবং এখানেই যোগাযোগ নিয়ম পেয়ে যাবেন এবং ডিসক্রিপশন বক্সে বায়োডাটা লিঙ্ক দেওয়া থাকবে। নিয়মিত ডাক্তার, ইঞ্জিনিয়ার, উচ্চশিক্ষিত পাত্রপাত্রীর সন্ধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।